আসসালামু আলাইকুম, চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিওটাও আপনাদের সবার কাছে আশা করছি খুব ভালো লাগবে। চলুন আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করা যাক। আমি যে গতকালকে ভিডিওটা দিয়েছি সেটা নিয়ে আগে একটু কথা বলি। সেখানে এক ভাই বিশাল বড় রকমের একটা কমেন্ট করেছে। কমেন্টটা আসলেই অনেক বড়, কত বড়, আসলে অনেক বড়। যারা আমার গতকালকের ভিডিওটা দেখেছেন তারা একটু কষ্ট করে কমেন্টটা কমেন্ট বক্স চেক করবেন যে সেখানে কত বড় ভিডিওটা, কত বড় কমেন্টটা সে করেছে। তো সেখানে সে মিমকে নিয়ে অনেক কিছু বলেছে, মিমের পরিবারকে নিয়ে অনেক কিছু বলেছে। হ্যাঁ, তার কথাগুলো আমি মানি, তার কথায় যুক্তি আছে অবশ্যই, কিন্তু আমি যেহেতু কারো পক্ষ নিয়ে কথা বলি না, সেখানে আমি এটা নিয়ে যদি কিছু বলি তাহলে এটা একতরফা হয়ে যাবে। তবে আপনি যে কথাগুলো বলেছেন এগুলোতে আমি একমত, আমি আপনার কথার সাথে একমত। কারণ হচ্ছে এগুলো আমিও দেখেছি, আপনি যতটুকু জানেন বা দেখেছেন বা যতটুকু লিখেছেন সবটুকুই আমি মোটামুটি জানি। তো সেই জায়গা থেকে যদি বলি, আমি যেহেতু এখানে কারো পক্ষ নিয়ে কথা বলি না, তাই ওই বিষয়গুলো নিয়ে আমি তখন কিছু বলিনি। আপনার দুই তিনটা বিষয় আমি যদি বলি যে হ্যাঁ এটা ঠিক আছে যে সবার পরিবার কিন্তু এক হয় না, সেক্ষেত্রে ওদের পরিবারও একটু ভিন্ন আপনার কথা মতো বা আমরা যতটুকু দেখি ওদের পরিবারও একটু ভিন্ন, ওদের কথা সবাই কম বেশি বলে বা জানে। তো সেই জায়গা থেকে যদি বলি যে ওদের পরিবারের সবাইয়ের মধ্যে অন্যরকম একটা কি বলে এটাকে ইগো কাজ করে। মিমেরটা তো একটু বেশি করে, কারণ আমি যদি একটা কথা বা একটা ভিডিওর উদাহরণ আপনাকে দিই আপনি হয়তো বুঝতে পারবেন। মিমের বিয়ের পরে যখন ভিডিওটা বানালো, সেটার বিপরীতে যখন শারমিন ভিডিওটা বানালো, সেই ভিডিওর বিপরীতে শারমিন মিম ওর বাবার বাড়ি যথেষ্ট বেড়ায়। তো সেই বেড়ানো শেষ করে অনেক দিন বেড়ানোর পর যখন বিয়ের পর মানে বিয়ের অনুষ্ঠানটা করার পর যখন ফাইনালি সে ঢাকায় আসে, এসে সে একটা ভিডিওতে কিন্তু ক্লিয়ার করে সব কিছু বলেছে যে আমি আমি যেহেতু ভালো না, আমি যেহেতু খারাপ, তাই আমি চাই না ওই মানুষগুলা যারা নিজেকে ভালো দাবি করে তারা যেন আমার চারিপাশে না আসে। তো এটা নিয়ে কিন্তু অনেক রকমের কথাই হয়েছে। তো সেইখানে মিম একটা কথা বলেছিল যে আমি যেটা ঠিক মনে করি সেটাই আমি করি, আর বাকি মানুষগুলা যে খারাপ সেটা আমি সময়ের সাথে সাথে প্রমাণ করে দিব, জাস্ট একটু সময়ের অপেক্ষা। এটা ঠিক যে সময় অনেক কিছু বুঝিয়ে দেয়, সময় অনেক কিছু দেখিয়ে দেয়। তো তার মানে এই না যে সময় আমি যেই সময়টাকে মানি সেই সময়টাই আমার লাইফে আসবে আর সেই পরিস্থিতিটাই আমার থাকবে। তো সেই কথার রেশ ধরেই আমি এটা বললাম যে সেই পরিস্থিতিটা যেহেতু থাকবে না বা সেই সময়টা যেহেতু থাকবে না, সেখানে কিন্তু আমাদের এগুলা না বলাই ভালো।
এখন মিম যেই কথাগুলো বলেছিল বা মিম যেই ধরনের চলাফেরা করে, মিমের পরিবার যে ধরনের চলাফেরা করে, মিম আর হচ্ছে তিশা ওদের দুইজনের মধ্যে কিন্তু অনেক খাতিল, সাবিনার মধ্যেও খাতিল। তবে সাবিনা আর মিম তিশা তাদের তিনজনের তুলনা করলে তিশা আর মিম ওরা দুইজন একটু বেশিই খাতিল। তো এটা দেখা যায়, কিন্তু ওরা আসলে এটা মানে না। যাই হোক, এটা মানা না মানা এটা ওদের বিষয়। আমরা যেহেতু ওদের ফ্যামিলির কেউ না, তাই আমরা ফ্যামিলিগত বিষয়গুলো নিয়ে এত ঘাটাঘাটি না করি। আমরা যতটুকু দেখি বা যতটুকু আমরা জানি সেটা নিয়ে যদি আমরা কথা বলি তাহলে আমার মনে হয় বেশি ভালো হয়। তো আপনি আরও একটা কথা বলেছেন যে বাবু, হ্যাঁ বাবু ঠিক আছে, ওর চ্যানেলেও ভালো ভিউজ আসে, ও ইনকাম করে করে না যে সেটা না, ওদের ঘরে সবাই তিনটা জামাই, আরিফ কি করে আমি আসলে জানি না, তবে তিশার জামাই আর মিমের জামাই তারা দুইজনেই যেহেতু ইউটিউবিং করে, তো তাদের জামাইয়ের টাকাও ইউটিউবের টাকা, তাদের বউর টাকাও ইউটিউবের টাকা। আর গতকালকে আমি এটা যেটা বলেছিলাম যে নীরব দ্বন্দ্ব, তাদের মধ্যে নীরব দ্বন্দ্বটা আসলেই চলছে। নীরব দ্বন্দ্বটা চলছে বলেই কিন্তু তাদের ভিতরে যা কিছু হচ্ছে সেটা তারা প্রকাশ করছে না। সেটা বলার এইটাই কারণ ছিল। আমি আসলে সব কিছু এখন তো ক্লিয়ার করে বলতে পারছি না, তবে আপনার কমেন্টের রেশ ধরে যতটুকু বলা যায় আমি সেটাই বললাম যে আসলে আপনার কথায় আমি একমত, কিন্তু সেই একমত হলেও দেখা যায় যে এখানে প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা কথা থাকে। তবে আপনি যা বলেছেন সেটা সম্পূর্ণ সঠিক, আর সেটা আমিও মানি। আর আমার কথাগুলো ভুল না বোঝার কারণ বলছি, কারণ এই যে অনেকেই এসে বলে গিবত গিবত, রোজা রেখে রোজার মাসে গিবত করে না ভাই, এটা কি গিবত না আমি মনে করি না, কারণ যেটা ঘটছে সেটাই আমি বলছি, আমি বাড়িয়েও বলছি না বা কি বলে মিথ্যাও বলছি না। আর এটা ওরা নিজেরাও মানে, আমি যেহেতু রোস্টার না, আমি রোস্টও করি না, আর আমি যেহেতু ওদের কারোর পক্ষ নিয়েও কথা বলি না, আমার কাছে যেটা মনে হয় যে এটা নিয়ে বলতে বলতে পারি আমি, সেটা নিয়েই আমি বলি। এখন এখানে যদি কিছু হুজুর এসে কিছু ফেরেশতা এসে বলে যে এগুলা ঠিক না, এটা না ওইটা না, আমাকে ভালো খারাপ কিছু বলে, সেক্ষেত্রে তো আমার কিছু বলার নাই বা করারও নেই, সেক্ষেত্রে এটা তাদের দোষ। আমি চেষ্টা করি যেন আমার মতো করে আমি যতটুকু সম্ভব আপনাদের সামনে তুলে ধরতে পারি। মিম বাবুর মাকে কাপড় দিয়েছিল, বাবু নিয়েও গিয়েছে, অন্য সময় হইলে কিন্তু এটা ভিডিও করতে, এবার কিন্তু ভিডিও করেনি, যেহেতু নীরব দ্বন্দ্ব এটা, এজন্য বাবুর মা কাপড়গুলো রাখেনি। আর এটা নিয়ে যথেষ্ট কথা হয়েছে। আচ্ছা, ওই ভাই আরেকটা কমেন্ট করেছে যে আবদিয়াকে মেনে নেওয়ার বিষয়টা। হ্যাঁ, আবদিয়াকে ওরা, আমিও দেখেছি ওরা যথেষ্ট আদর করে, মিম সরি শারমিন আবদিয়াকে প্রচণ্ড আদর করে।
এখনও করে হয়তো বা, কিন্তু সেটা তো আর ওরা ওই বিষয়ে যেহেতু কথা বলে না, তাই ওই বিষয়টা আপাতত জানি না। তবে শারমিন কিন্তু আবদিয়াকে যথেষ্ট আদর করতো বা করে, শারমিনদের বাসার সবাই করে। কিন্তু ওই যে মাঝখানে ফাটল ধরছে, সেই ফাটলের ইসে দেখা গেল যে বিভিন্ন রকমের কথা উঠে চলেই আসে। এগুলো কিন্তু একসময় থাকবেও না, না থেকে মানে বন্ধ হয়েও যাবে। ক্যামেরাটা ধরে রেখে হাতটা চুলকাচ্ছে, খুব বিরক্ত লাগছে। যাই হোক, তো এই সমস্যাগুলো কিন্তু আর থাকবেও না। এখন সেদিন মিম একটা ভিডিওতে কিন্তু বলেছে যে আমার বাচ্চাকে যে অভিশাপ দেয় তার প্রতি কি আমার মায়া ভালোবাসা ভিতর থেকে আসবে? না, এটা কখনোই আসবে না বা আসেও না কোনো মায়ের ভিতর থেকে। যে আমার বাচ্চাকে অভিশাপ দিবে তার প্রতি তো আমার মায়া, সম্মান, ভালোবাসা কোনোটাই আসবে না। তো এটা বলে সে বুঝাইতে চাইছে যে ওই ফ্যামিলির কেউ বা ওর শাশুড়ি ওর মেয়েকে বা ওর যেই বাবুর যে বাচ্চা আসবে, মিমের গর্ভে যে সন্তান, তাকে নিয়ে হয়তো কিছু বলেছে, সেটার জন্য মিম মানে ওই ধরনের কথা বা টাইটেল দিয়েছে। আমি আসলে সঠিক জানি না। তো সেটা যেহেতু মিমের বাচ্চাকে অভিশাপ, সেটা সেটা তো সে ক্লিয়ার মানে বলেই দিয়েছে, একদম স্পষ্ট করে লিখেছে যে অভিশাপ দেয়। তো সেই ক্ষেত্রে তো আসলে এটা করা উচিত না। বাইরে বৃষ্টি হচ্ছে, তো সেক্ষেত্রে তো এটা করা কারোরই উচিত না। এটা যদি বাবুর মা করে থাকে অবশ্যই সে এটা অন্যায় করেছে বা ভুল করেছে। আর যদি সে এটা না করে থাকে তাহলে তো এটা অন্য কাউকে বলেছে, সেটা কে জানে না। তবে আমার যতদূর ধারণা বাবুর পরিবারের কাউকে বলেছে। তারপর যখন ঢাকা থেকে চলে যায় তখন বাবুর ভিডিও টাইটেলে কিন্তু ছিল যে ভালো টাকা পয়সা না থাকলে মায়ের ছেলেও অন্যের ই হয়ে যায়, এরকম কিছু একটা বলেছে। তারপর যে দোয়া করবেন সবাই আমার জন্য যেন আমি টাকা দিয়ে ভালোবাসা কিনতে পারি। টাকা দিয়ে ভালোবাসা কেনা যাবে, এটা অসম্ভবের কিছু না, কারণ টাকা হইলে পৃথিবীতে সব কিছুই করা সম্ভব বেশিরভাগ। হয়তো কিছু কিছু জিনিস আছে যেটা করা সম্ভব না, তবে বেশিরভাগ করা সম্ভব, করা যায়। আর ভালোবাসা যতই কিনতে পাক, টাকা পয়সা না থাকলে যেমন বাবা মা, সন্তান, বউ কেউই পাশে থাকে না, ঠিক তেমনি টাকা পয়সা হইলে এই জিনিসগুলোর অভাব হয় না। তবে রিয়েল যেইটা বা মায়ের আদর, সেটা কিন্তু লক্ষ কোটি টাকা দিয়েও পাওয়া যায় না। মা যদি সন্তানকে অস্বীকারও করে, তারপরও পাঁচ বছর পরে, অস্বীকার করার পাঁচ বছর পরে একটা সন্তানকে যেভাবে আদর করবে, লক্ষ কোটি টাকা দিয়েও কিন্তু ওই আদরটা, ওই দোয়াটা কেউ কিনতে পারবে না। তো ওইটা বলাই যায় মুখে মুখে যে টাকা দিয়ে ভালোবাসা কিনবো, কিন্তু মায়ের ভালোবাসা তো কেনা যায় না, বাবা মায়ের ভালোবাসা কখনোই কেনা যায় না।
তো সেই জায়গা থেকে যদি এটা কেউ বলে থাকে এটাও বোকামি। যাই হোক, ওদের এই বিষয়গুলো নিয়ে অনেক কথা বলেছি, বলবো আরও সামনে। আজকে ওই কমেন্টটা মাত্র আমি দেখলাম, তো দেখে মনে হলো যে আজকের ভিডিওটা না দিয়ে এটা নিয়ে একটু কথা বলে ভিডিওটা শেষ করে দিই। তো এই জন্য মূলত বসা। আমি ঘরের কাজগুলো এখনও শেষ করিনি, ওইগুলো করবো, রান্নাবান্না অনেক কিছুই বাকি আছে। তো দোয়া করবেন সবাই, আমাদের সবার জন্য ভালো থাকবেন। আর নতুন কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সামনে, সে পর্যন্ত আমার সঙ্গে থাকবেন, আমার ভিডিওগুলো দেখতে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি সবার কাছ থেকে। আল্লাহ হাফিজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।